Good morning friends, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। কালকে থেকে পার্বণ শুরু, তো সব কভার কাচতে হবে, কাচাকুচির তো শেষ নেই, সমস্ত কিছু কেচে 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 মনে হচ্ছে যেন কি বলবো, জীবনটাই একদম শেষ হয়ে গেল।
আর জানো তো, এই ভিডিওটা সংক্রান্তির আগের দিনের। সংক্রান্তিতে আমাদের এত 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 কাজ যে ভিডিও এডিট করে ওঠার সময় পাইনি। আজ একটু সময় পেয়েছি সন্ধ্যাবেলা, তাই ভাবছি ভিডিওটা এবার এডিট করে নিই। আচ্ছা বলো তো, তোমাদেরও কি আমাদের মতো পার্বণ আছে? আর জানো তো, যত মানুষ তত কাজ। আমাদের বাড়িতে যেহেতু অনেক ফ্যামিলি মেম্বার, তাই আমাদের কাজটাও অনেক বেশি, তাই কাচা কুচি ধোয়া মাজার শেষ হচ্ছে না। চলো এবার ছাদে এগুলো ভিজিয়ে দিয়ে খেয়ে নিতে হবে।
দেখো গাইস, 10টা বাজে, ছাদে চলে এসেছি সমস্ত কাজ করে এসে এই যে বসে পড়েছি। বিস্কিট, মুড়ি, এই তুই খাচ্ছিস কেন? চা, আবার জায়ের জন্য চা করে আনতে হয়েছে, দেখেছো? উঠতে।
আর তোমরা জানো তো, আমার এই কাঁচের গ্লাসে চা না খেলে পোষায় না, তাই দুজনে নিয়ে এসেছি। আর চা দেখে আমাদের দুটো ছেলে দুজনের মায়ের কাপে বিস্কিট বুড়িয়ে খেতে আরম্ভ করে দিয়েছে, আমরা কি খাবো? আর কদিন ধরে আমরা ঠান্ডা পড়েছে বলে ছাদেই রান্না করছি, ছাদেই খাচ্ছি। আজকে বিশেষ কিছু রান্না করব না, শুধু ডিমের ঝোল আর ভাত করব, কারণ আজকে প্রচুর টায়ার্ড, আর কালকে খুব ভোরে রান্না করতে হবে বলে কিছু সবজিপাতি কেটেও রাখতে হবে আমাদেরকে।
কি করছো?
আরে সকাল থেকে কভার কেচে কেচে আমি শেষ, বেড কভার, বালিশের কভার, সোফার কভার, চেয়ারের কভার, টিভির কভার, ফ্রিজের কভার, কভার কেচে কেচে আমি শেষ হয়ে গেলাম। এর পরের বারে ভাবছি নিজে একটা কভার পরে নেবো, তাহলে আর কিচ্ছু দেখতে পাবো না, সব পরিষ্কার।
আচ্ছা বলো তো, কথাটা ঠিক বললাম কি? ঠিকই বলেছি। দেখো কৃষ্ণা পরের দিনের জন্য আমাদের শাক করতে হয়, লাউ পালং শাক, তো কেটে রাখছে, আর আমি এগুলো কেচে নিচ্ছি, আর ঝুমা এখানে রান্না করছে।
কোনটা বলতো? ওইটা বলিনি, হাঁড়ি নিয়ে করতে বলছে।
তিনজনে তিন রকম কাজ করছি, কিন্তু আবার তিনজনে অনেক গল্পও করছি, আবার তিনজনে তিনজনের কাজে সাহায্য করছি।
কি নিয়ে যাচ্ছ মানে?
তাহলে তোমরা কি এরকম করে থাকো? আমরা বাড়িতে খুব মজা করে হই হুল্লোড় করে বাঁচি।
না কি করছো?
দেখো আমি এদিকে কাটছি, আর এদিকে কালকে রান্নার জন্য বড় হাঁড়িও বার করে নিয়ে আসা হয়ে গেছে।
না কি করছো? ও না কি করছো? ও না কি করছো?
এগুলো সমস্ত কিছু ধুয়ে রাখবো, কারণ কাল সকালে উঠে ধোয়া সম্ভব না। ওদিকে ঝুমার ডাক পড়ে গেছে, দিদিভাই বান্নাটা বেটে দিন। চলে এসেছি বান্না বাটতে, বান্না বাটছি। ওদিকে কৃষ্ণা শাকগুলো ভালো করে কেটে নিচ্ছে, আর সোম এখানে বসে বসে সব ওয়াচ করছে কে কী করছে। আর চলো গল্প করতে করতে আমাদের কাজ অনেকটাই এগিয়ে গেছে। কৃষ্ণার প্রায় শাক কাটা শেষই হয়ে এসছে, আর আমি বান্না বেটে দিলেই ঝুমা ডিমের ঝোল বসিয়ে দেবে। আর এদিকে হাঁড়ি কড়াগুলো ধুয়ে রেখেছি, এবার শুধু খাওয়া দাওয়া করব, করে ছাদটাকে পরিষ্কার করে রাখবো। এখানে দেখো।
দেখো কালকে রান্না পুজো হবে সকালবেলা, আজকে থেকে আমার যা দেখেছো ফুল দমে কনটাকে কাজ করছে। দেখেছো, তিনটে উনুন আমাদের একদম রেডি। কালকে আসবো আর রান্না বসাবো, একদম রেডি হয়ে গেছে। এদিকে কাঠ রেডি, এই যে ছাদের মধ্যে আমরা রান্না করব, সব জোগাড়জাত হয়ে গেছে। এদিকে শিলনোড়া নিয়ে চলে এসেছি, দেখে নাও আমাদের সব থেকে বড় শিলনোড়া, এটা পকেট শিল আমাদের হাতে নিয়ে আর চলে আসি। সকাল থেকে তো কাচাকুচি অনেক হয়েছে, মানে বলার কথা নয়। কাল থেকে আমাদের পার্বণ শুরু, আর তার জন্য অনেক সব কভার কাচা হয়ে গেছে। এবার এগুলো তুলতে হবে, আজকে আর পরানোর ক্ষমতা নেই, আজকে তুলে রেখে দেবো, কালকে পরাবো। তো চলো এগুলো তুলে নিই, আবার অনেক কাজ আছে। কালকে অনেক ভোরে উঠে রান্না করতে হবে, কারণ আমার দেওররা ডিউটি বেরোবে, তার জন্য একসাথে যেহেতু হয় ওরা কি না খেয়ে যাবে, তার জন্য সবার রান্নাটাই একসাথে করতে হবে। তার জন্য অনেক ভোরে উঠতে হবে, উঠে রান্না করতে হবে। সেই জন্য ছাদে সব অ্যারেঞ্জমেন্ট করাই আছে, সমস্ত কিছু করে রেখেছি ধুয়ে মুছে। এবার কালকে খালি উঠবো, ঘরদোরগুলো যে যার পরিষ্কার করব, করে স্নান করে রান্না বসাবো। তো চলো এগুলো সব তুলে নিই।
আমার মনে হয় সমস্ত কিছু কভার খুলে কাচার থেকে পরানো আরও কষ্টের। কেচে তো শুকিয়ে নিলাম, কবে পরানো হবে এখনও ঠিক নেই, দেখা যাক কবে পরাই।
চালের টিন, মুড়ির টিন, আটার টিন, সমস্ত কিছু ধুতে হয় আমাদের পার্বণে। তো সমস্ত কিছু ধুয়েছি। আবার ঠাকুর ঘরের সমস্ত ঠাকুরগুলোকে নামিয়ে পরিষ্কার করা, ঠাকুরের সিংহাসন পরিষ্কার করা। এই যে দেখো ঠাকুরের যে ফুলগুলো রাখা ছিল গোপালের সিংহাসনে, এই ফুলগুলো পর্যন্ত ধুয়ে দিতে হয়েছে। তো অনেক টায়ার্ড কদিন ধরে কাচা কুচি ধোয়া মাজা করতে করতে। আর ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখো। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও বন্ধুদেরকে শেয়ার করে দিও। টাটা। আর আমার ভিডিওতে দেখতে পাচ্ছ তো ট্রেনের আওয়াজ শোনা যাচ্ছে, আমাদের লাইনের পাশেই বাড়ি বলে আমাদের ট্রেন গেলেই আমাদের আওয়াজ শোনা যায় এরকম। তো ঠিক আছে, চলো।